প্রিয় দেশবাসী, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আমাকে অনেকে মেসেজ করেন যে ভাই আমি মঙ্গোলিয়া আসতে চাই, আপনার মাধ্যমে আসতে চাই। আসলে ভাই আমার কাছে তো সবসময় তো কাজের অপরচুনিটি থাকে না। আমি যেই মাধ্যম দিয়ে আসছি ওটা আমার রিলেটিভের একটা মাধ্যম, ওই মাধ্যমে সবসময় কাজ থাকে না। যখন থাকে আমি ইউটিউবে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকি, অর্থাৎ 10 জন মিট ফ্যাক্টরির জন্য বলছিলাম, তারপরে হচ্ছে আপনার টেকনিশিয়ানের জন্য বলছিলাম 2 জন, ঠিক আছে। তা আপনারা আমার ইউটিউব চ্যানেলের দিকে ফোকাস রাখবেন, যাতে করে আপনারা সঠিক একটা তথ্য পান এবং আপনারা যারা কাজ জানেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। যখন আমি বিজ্ঞপ্তিটা দিব তখন যোগাযোগ করেন, কারণ এখন অযথা মেসেজ করে তো লাভ নেই। কাজ না আসলে আমি আপনাদের কাগজপত্র নিয়ে বা টাকা পয়সা নিয়ে আমি কি করব? আমার কাগজপত্র নিয়ে আমি বসে থাকবো, আপনার সময়টা নষ্ট হবে, আমি কাজ দিতে পারবো না, পরে আপনার বিদেশের প্রতি আশাটা উঠে যাবে, হ্যাঁ, বা আপনার মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। এগুলোর দরকার নেই ভাই, আপনি আপনার মতো চেষ্টা করেন। আমার কাছে সুযোগ হলে তো আমি ইউটিউবে জানাবো, তখন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যদি আপনি কাজ পারেন তাহলে আমার মাধ্যমে আপনি আসতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।